সো গাইজ, আজকে আমরা একটা গেম খেলতে যাচ্ছি, আধুনিক যুদ্ধ বিমান, ঠিক আছে? চলুন আমরা খেলে আসি ওটা। এখানে অবশ্য লেভেল আপ দেওয়া লাগবে, অতটা লেভেল আপ দেওয়া হয়নি। নতুন নতুন গেম প্লে। আমার কাছে জেমস সব ফুরিয়ে গেছে অবশ্য, আস্তে আস্তে সব লেভেল হবে আস্তে আস্তে। তো সে বলে লেভেল আপ, যত লেভেল আপ দিবেন তত আপনার শক্তিশালী হবে গেমটা। তো যাক, কত কথা সেটা বাদ দিয়ে আমরা গেম স্টার্ট করি। এটা একা, এটা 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 অফলাইন গেম মুদকিটটা, আর লাস্ট কিটটা হলো আপনার ফ্রেন্ডের সাথে খেলা যায় অবশ্য। তো আমরা খেলে আসি। গেমটা ভালো লাগে, খারাপ না অবশ্য, আপনারা ট্রাই করতে পারেন। গেমে অনেক ফিচার আছে অবশ্য। চলুন দেখা যাক কি খেলতে পারি না পারি। আর সবসময় লক্ষ্য রাখবেন, আপনার এই যে লাল লাল যে দেখছেন, মানে কোনটা কোনটা আপনার কাছে আছে ওকে মারতে হবে, নাহলে আপনাকে মেরে দিয়ে চলে যাবে, আপনার জানতে পারবেন না অবশ্য। এই যে একটা পাইছি, আমাকে অ্যাটাক দিয়ে শুরু করছে। ও হো, ও ভাই কি চালাক ভাই, আমাকে ড্যামেজ দিয়ে দিয়েছে অবশ্য। ওর কিছু গুলি এ পালিয়ে যাচ্ছে, পালিয়ে পালিয়ে যাচ্ছে, পালিয়ে যাচ্ছে, পালিয়ে যাচ্ছে, মারতে হবে, মারতে হবে। ডান ডান ডান। ও ভাই সাহেব, মারতে পেরেছি, এটা মারতে পেরেছি। ও দা, ওরে ভাই, আমাকে কি ব্যাপার, হাতে তো মারছে তা মরছে না কেন? আর গাইজ, যেটা প্রথম লাইভ তো একটু একটু ইয়ে হতে পারে, একটু ভালো দিক একটু মেনে একটু ইয়ে করে নেবেন, ঠিক আছে? প্রথম প্রথম লাইভ অবশ্য একটু খারাপ তো হবে, স্বাভাবিক ব্যাপার। আর গাইজ অবশ্যই লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন অবশ্য, ঠিক আছে? ও খুব চালাক ভাই, ঠিক আছে, খুব চালাক। এই যে উপরে দেখতেছেন টাইম আছে দুই মিনিট এগারো সেকেন্ড, এগুলোর মধ্যে আপনাকে এই যে ড্যান্সার দেন লিডার বোর্ড আছে, লিডার বোর্ডের মধ্যে থাকতে হবে। এই বাঘ কি দেখছেন না, এক দুই তিন, এক দুই আমার টিমমেট, ঠিক আছে? কাছে কি আসছে, কাছে একবারে একা আছে, একবারে সবসময় একা এক একরিকে ঝাড়ার চেষ্টা করবেন। ও ভাই, মার দিয়েছে একজনকে, ওরে আমাকে বোম মারছিল, লাগেনি, দুঃখের বিষয়।
পেয়েছি একটাকে। Go go go, attack attack, মারতে হবে মারতে হবে ওকে মারতে হবে। ও ভাই ডান, আমার প্লেয়ার মার দিচ্ছে হয়তো। আর শর্ট কি আছে, শর্টে কি আছে? সবসময় লিডার মানে সবসময় চারিদিকে চোখ রাখবেন, কাছে আছে ওকে মারতে হবে। এই যে পাইছে একটা। ও ভাই মার দিচ্ছি একটা, মার দিচ্ছি। আমি লিডার লিডার বোর্ডের মধ্যে দুই নম্বরে আছি। ও ভাই আর দিচ্ছে আমাকে। ও ও বাইসে গেছি ভাই, আর টেনের মধ্যে ভাই তেতাল্লিশ সেকেন্ড আছে, তেতাল্লিশ সেকেন্ডের মধ্যে করে মারতে হবে আর, আর কটাকে ভাই। একটা ডান সাইডের মধ্যে। ও ঠিক দেখি আরটা কি আছে। ও শর্টে কি আছে, শর্টে কি আছে, শর্টে আপাতত কেউ নাই। পনেরো সেকেন্ড, টাইম আউট হয়ে গেছে হয়তো। গাইজ তোমার কমেন্ট করো, অবশ্য কমেন্ট করো, সবাই কমেন্ট করো। তোমাদের সাথে কথা বলতে বলতে আমার মুখ সহজ হয়ে যাবে, ঠিক আছে? তোমরা কমেন্ট করো। বাড়তি ধর ভাই টাইম আউট হয়ে গেছে। আমি লিডার বোর্ডের মধ্যে দুই নাম্বার, মানে আমার তিন টিমমেটের মধ্যে দুই নম্বর হয়েছে আমি। হে ব্রাদার, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। লাইক কমেন্ট করো ভাই, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করো সবাই। আবার একটা নতুন রাউন্ড শুরু হয়েছে। প্রথমে একটা পাইছি কাছে। ও ভাই মেডে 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 বাইসি গেছি ভাই, বাইসি মেডে মেডে। ও ভাই মেডে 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 আমাকে আক্রমণ করছে, ফ্রেন্ড করছে। হ্যাঁ ভাই বাঁচলাম কোনো রকম। তোর গোষ্ঠী কুলি হ্যাঁ মারতে আসছে, তাহলে আমাকে মারতে আসছে ভাই। এবার আমরা দুজন ভাই, ঠিক আছে? ওরা মেলাজন, এবার আমরা দুজন। ও ভাই গেমটা কিন্তু ভাই ঠিকই ভালোই আছে, কিন্তু ভাই একটা আরেকটা সিস্টেম থাকা উচিত ছিল। এই ভাই missile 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 বাঁচলাম ভাই। ও ভাই ও না ভাই, এত আক্রমণ করলে হবে? ও শেষ পর্যন্ত লক্ষ্য করতে হয়, এত মারলে হয় ভাই। আর সব পুরো প্লেয়ার, হ্যাঁ এই জন্য পাচ্ছি না। আমি তো ভাই কিছুদিন আগে ডাউনলোড করলাম, আর আগে আর আগে থেকে খেলছে। আর এটা ভাই মাল্টিপ্লেয়ার আছে, ঠিক আছে, এটা আপনার ফ্রেন্ডের সাথে খেলতে পারবেন। আপনার খেলে কমেন্ট করবেন কেমন লাগছে। কি কাছে আসছে নাকি? ভাই কাছে আসলে কিন্তু ভালো হয়, না আমি যদি কাছে যাই আমাকে মার দিতে খাবি। আর সবসময় চালাকি করে খেলবেন, নাহলে ভাই কোন দিকে ঢুকিয়ে দিবে ঠিক নাই। এ শেষ ভাই, এ শেষ। ও ভাই একটা আটকে মার দিছে। কাছে কি আছে? কাছে কাছে কি আছে? কাছে এ কাছে আছে। তুই আমার প্লেয়ারকে মারছি মানে খেলা পাইন। গো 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 গো। এ শেষ ভাই, এ শেষ, এ শেষ। ও ভাই missile missile missile, lock lock হয়ে গেছি, লক হয়ে গেছি, বাঁচলাম। আবার মারছে। চারশো চারশো চারশো। ওরে ভাই মিসাইল মারছে কি ভাই, কম টেকেল দিলাম ভাই। ওরে ভাই, ও ভাই আমি লিডার লিডার বক্সের মধ্যে আমি একে আছি, দেখি কতজনের মধ্যে থাকতে পারি। হে গাইস, গাইস তোমরা সবাই কেমন আছো? প্লিজ প্লিজ ভাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব, তোমাদের কাছে এটাই আশা করি। এই একটা ঝামেলা ভাই, কন্ট্রোলটা খুব ধরে রাখা ব্যাপার, কন্ট্রোল ঠিক থাকলে সব। আর ভাই এটা দেখছেন পাঁচ লিক আছে, ওটা ভাই আপনাকে কেউ যদি অ্যাটাক দেয়, ঠিক আছে, ওটা মারলে আপনার চার সাইডে আপনার, আপনি তো জানেন অবশ্য, চার সাইডে গুলি মারি আপনার এই মিসাইল খেলা ফাটে ফেল দেবে। ও একটা মাই দিছি, আর একটা আসছে। ও ওকে ওকে, নিচে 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 ভাই, যা করছে মিসাইল একটু কম মারিস। এই ভাই মেরে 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 ভাই কি বলবো ভাই, এত অ্যাটাক দিলে হয়, একটু আমি তুমি অ্যাটাক দিবি ভালো লাগবে।
তুই কি আমার মাছ হ্যাক হ্যাক শালা হ্যাক শালা বাঞ্চত হ্যাক। ওপে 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 ও বাঁচলাম। তো কিছু বলে তোকে মারি আনতো অন্য কিছু। কি কাছে কাছে কি এটা, কাছে কি এটা? এই তো পাইছি একটা, একে মারবো। ওপি ওপি লিডার বক্সে আমি দুশো চল্লিশ নম্বর স্কোর করছি, আমি দুশো চল্লিশ স্কোর করছি। ও ওপি। হ্যাঁ ব্রাদার, ভাই কেমন আছো? হ্যালো, আবার শুরু হয়ে গেল এই গেমটা। এটা ভাই আর কিছু কিনতে হবে আমাকে, সব ফুরিয়ে গেছে। এই যে জিরো লেখাস না, ওইটা ওইটা আপনার রিপেয়ার কিট, ঠিক আছে? ওইটা মারলে আপনার যে গুলি মারছে আপনার এনে, ওইটা মারলে আপনার রিপেয়ার হয়ে যাবে প্লেনটা। প্লেন তো না হয় আধুনিক যুদ্ধ বিমানে। ভাই যা কথাটা বলছেন ভাই জোস। সবসময় খেয়াল রাখবেন কে কাছে সবচেয়ে বেশি, তার কাছে যাবেন ভাই। এখনই পাসলাম ভাই। আরে ভাই মিসাইল মারছে কতজন? ও ভাই সাহেব আমি শেষ। ও এবার খুবই বাজে খেললাম ভাই, ভাই খুবই বাজে খেললাম। হ্যাঁ এবার কমেন্ট করো প্লিজ, সাবস্ক্রাইব প্লিজ ভাই, তোমরাই তো ভাই কিছু সাপোর্ট করবে। ও ভাই নেট চলে গেছে, কি নতুন একটা পেয়েছি গাইজ। আজকে ভিডিও এই পর্যন্ত ছিল। ওয়াইফাই চলে গেছে, ওয়াইফাই চলে গেছে, সমস্যা হলো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর কমেন্ট করে জানাবেন আপনাদের ভিডিওটা কেমন লাগলো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।